যেহেতু আমার বিয়ে হয়ে গেছে এক্সামের আগে সো বেবি কনসেপ্ট করে ফেলি তো মনে হয়েছে যে আমি এই অবস্থায় এক্সাম দিতে পারবো আমার পরিবারের সবাই যদি আমার পাশে না থাকতো তারা যদি আমাকে সাহস না দিত তাহলে আমি আর এইভাবে আগাইতে পারতাম না আজকে এই অবস্থায় বসে আমি এক্সামও দিতে পারতাম না সেই অদম্য মনোবল নিয়ে সে আজকে পরীক্ষায় অংশগ্রহণ করেছে এবং সুন্দরভাবে সে পরীক্ষা দিয়েছে মানবিক কারণে ছাত্রীকে পরীক্ষা দেওয়ার সুযোগ দিয়েছে আমি দোয়া করি এই মেয়েটি যেন উচ্চশিক্ষা অর্জনের পাই আমি এবার এই হাজার পঁচিশে পরীক্ষার্থী তো ছোটবেলা থেকে আমার ইচ্ছা ছিল আমি পড়াশোনা করে বড় কিছু হব নিজের পায়ে দাঁড়াবো পরিবারকে সাহায্য করব সো এই বিধায় যেহেতু আমার বিয়ে হয়ে গেছে এক্সামের আগে সো বেবি কনসেপ্ট করে ফেলি তো মনে হয়েছে যে আমি এই অবস্থায় এক্সাম দিতে পারবো তাই আর কি আমি এক্সামে এই জায়গায় হসপিটালে মানে পড়াশোনার মানে পরীক্ষা দেওয়ার চেষ্টা করেছি আশা করি যতটুকু পারছি তাতে ভালো একটা নাম্বার আমি পাবো আর হচ্ছে আমার পরিবারের সবাই যদি আমার পাশে না থাকতো তারা যদি আমাকে সাহস না দিত তাহলে আমি আর এইভাবে আগাইতে পারতাম না আর আজকে এই অবস্থায় বসে আমি এক্সামও দিতে পারতাম আমার ওয়াইফ হচ্ছে ঈশা আলো সে হচ্ছে শরীয়তপুর সরকারি কলেজের একজন শিক্ষার্থী সে এইবার এইসি পঁচিশ ব্যাচের হ্যাঁ এবার এক্সাম দিচ্ছে সরকারি গোলাম হায়দার মহিলা কলেজে তো সে ছাব্বিশ তারিখ তার প্রথম পরীক্ষাটা হয় বাংলা প্রথমপত্র এবং এর পরবর্তীতে সে প্রেগনেন্ট ছিল সে ওই অবস্থায় সে প্রথম পরীক্ষাটা দেয় দেন পরবর্তীতে আমরা সাতাইশ তারিখ হসপিটালে আসি তার চেক জন্য তো হসপিটাল থেকে আমাদের নির্দেশ দেওয়া হয় যে ইমার্জেন্সি তাকে সিজার করা লাগবে তো আমরা সাতাইশ তারিখ রাত্রেই আমাদের আমার ওয়াইফকে সিজার করানো হয় আমাদের একটা মেয়েবাবু হয়েছে সহি করবেন আর পরবর্তীতে যেহেতু ওর এইচএসি পরীক্ষাও এতদিন কষ্ট করে পড়াশোনা করছে তো আমি চাচ্ছিলাম না পার্সোনালি যে ওর বাদ যাক বা ও পড়ুক ওদের ব্যাচ থেকে তো এই কারণে আমি ওর হসপিটালেই পরীক্ষার ব্যবস্থা এবং আমি প্রিন্সিপাল মহোদয়ের কাছে দেখা করে এবং স্যারের সাথে কথা বলে স্যার আমাদের এই হসপিটালে পরীক্ষার ব্যবস্থা করে দিচ্ছে এবং সে আজকে সুষ্ঠুভাবে পরীক্ষা দিচ্ছে আমাদেরই একজন স্টুডেন্ট যে কিনা গত ছাব্বিশ তারিখে শুরু হওয়া এইচএসসি পরীক্ষার্থী সে প্রথম এক্সামটা আমাদের কলেজেই দিয়েছে দ্বিতীয় এক্সামের ঠিক আগের দিন তার একটি বেবি হয়েছে এবং সেটা সিজার রিয়ান অপারেশনের মাধ্যমে প্রচণ্ড রকমের মনোবল মেয়েটির এবং সে স্টুডেন্ট হিসাবে আমি দেখলাম যে খুবই ভালো যার জন্য তার সেই অদম্য মনোবল নিয়ে সে আজকে পরীক্ষায় অংশগ্রহণ করেছে এবং সুন্দরভাবে সে পরীক্ষা দিয়েছে সরকারি মহিলা কলেজ গোলাম হায়দার খান সরকারি মহিলা কলেজ কেন্দ্রে তার সিট ছিল সেই সুবাদে আমি আজকে তার পরীক্ষার দায়িত্ব প্রাপ্ত হয়ে এখানে নিপুণ ক্লিনিকে এসেছি এবং নিপুণ ক্লিনিকের একটি কক্ষে আমি এবং আমার সাথে একজন পুলিশ সহকর্মী আছেন পুলিশ আছেন যিনি এই দায়িত্ব পেয়েছেন আমরা দুজন মিলে অত্যন্ত সুন্দর পরিবেশে মেয়েটির পরীক্ষা নিয়েছি সব ধরনের সহযোগিতা আমরা ওকে করেছি যাতে ও সুন্দরভাবে পরীক্ষা দিতে পারে ওর বেবিকে রাখার জন্য একজন ওর শাশুড়ি মা আছেন যিনি সার্বক্ষণিক ছিলেন ওখানে খুব সুন্দরভাবে পরীক্ষা সম্পন্ন করতে পেরেছে আমার মনে হয় যে ওর ইশাল্লাহ রেজাল্টও ভালো হবে সুন্দরভাবেও পরীক্ষা দিয়েছে এক কথায় অসাধারণ পরীক্ষা দিয়েছে মেয়েটি মানবিক কারণেই ছাত্রীকে পরীক্ষা দেওয়ার সুযোগ দিয়েছি তো গত রাত্রে খবর পেলাম যে এই ছাত্রী নিপুর হসপিটালে মা হয়েছেন তার পরিবারের পক্ষ থেকে এবং তার পক্ষ থেকে লিখিত আবেদন করেছে মেডিকেল সার্টিফিকেট সহ যে স্যার আমি পরীক্ষা দিতে চাই তবে কোন চিকিৎসক বলেছেন কোনোভাবেই তাকে ক্লিনিক থেকে বের করা যাবে না তো যথাবি সে আবেদন করে মেডিকেল সার্টিফিকেট সহ আমরা একজন মহিলার সিনিয়র শিক্ষক সহ এবং একজন লেডি পুলিশের ব্যবস্থা করে আমরা নিপুণ ক্লিনীকে মেয়েটিকে পরীক্ষা দেওয়াই আর মেয়েটি যে আবেদন করেছে আমি অবাক হয়েছি তার কত সুন্দর হাতের লেখা হয়তো অল্প বয়সী বিয়ে হয়েছে বলে মা হয়েছেন এই জন্য একজন শিক্ষার্থী পড়তে চান তার তীব্র আকাঙ্ক্ষা তার মনোবলকে আমরা জিয়ে রাখতে চাই সে যেন সফল হতে পারে আমি দোয়া করি এই মেয়েটি যেন কামিয়াব হয় উচ্চশিক্ষা অর্জনের সুযোগ পায়